Hello বন্ধুরা, welcome back to my channel Maths World. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি জিওমেট্রির মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স এবং অ্যান্সার Part-3। আগে পার্ট 1 এবং পার্ট 2 দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে গিয়ে তুমি রামকৃষ্ণ মিশন Admission test যে প্লেলিস্ট আছে সেই প্লেলিস্টে গিয়ে তুমি ওখানে ফার্স্ট পার্ট 1 এবং পার্ট 2গুলো দেখে নাও, ওখানে অনেকগুলো কোশ্চেন আলোচনা করা আছে। তো আজকে আমরা এসেছি পার্ট 3-তে। এই ভিডিওটা বিশেষ করে যে সকল ছাত্ররা তোমরা রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে Admission test দিতে চলেছো 2025 সালে, তারা প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য বিশেষ করে। তাছাড়া এই কোশ্চেনগুলো কিন্তু class -5 বা ক্লাস 6-এর বেসিক কনসেপ্টের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। ফার্স্ট যে কোশ্চেন আছে যে cuboid, a cuboid has length only, breadth only, length and breadth, length, breadth and height. আমরা cube, cuboid, sphere, cylinder, circle সমস্ত কিছু নিয়ে আমি কিন্তু অলরেডি ভিডিও প্রোভাইড করেছি। তোমরা এই ডিসক্রিপশন বক্সে গিয়ে পরপর পরপর সমস্ত ভিডিওগুলো দেখে নাও, তাহলেই কিন্তু প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তোমরা দিতে পারবে। তো এই কিউবয়েড হ্যাজ কী হবে অ্যান্সার? এটা লেন্থ, ব্রেথ অ্যান্ড হাইট, তিনটেই লেন্থ, ব্রেথ অ্যান্ড হাইট। একটা কিউবয়েড বলতে একটা ব্রিককে বোঝায়। একটা ব্রিক যদি এক্সাম্পল হয় তাহলে কি ব্রিকের লেন্থ, ব্রেথ, হাইট তিনটেই আছে, তাহলে একটা এই cuboid has length, breadth and height, option D is the correct. তারপর নেক্সট আসছে আমি, a dice is an example of. একটা ডাইস একটা কিসের এক্সাম্পল? ডাইস হচ্ছে একটা কিউবের এক্সাম্পল। কেন কি এই ডাইসের লেন্থ, ব্রেথ, হাইট সব কিছু ইকুয়াল হয়, তার জন্য ডাইস একটা কিউবের example, option C. Next, a gas pipe is an example of. Gas pipe, gas pipe আমরা দেখেছি প্রত্যেকেই যে গ্যাস পাইপ দেখতে কেমন হয়, একটা সিলিন্ডারের মতো হয়। তাহলে gas pipe is an example of cylinder. A football is an example of, football কিসের মধ্যে দেখতে হয়? স্ফিয়ার, গোলক, যেটা বাংলাতে বলা হয় কি গোলক বা sphere, option D is the correct. Next, a brick is an example of. একটা ব্রিক কিসের মতো দেখতে হয়? কিউবয়েড, ব্রিকের শেপ হচ্ছে কিউবয়েড শেপের হয়। নেক্সট আমরা আসছি fill in the blanks. Fill in the ব্ল্যাঙ্কসের মধ্যে the object that occupy space is called a, the object that occupy space is called a volume. একটা অবজেক্ট যেটা স্পেস অকুপাই করে থাকে সে স্পেস আমরা কি বলা হয়? ভলিউম বলা হয়, এটা বলা হয় volume. Next, a cuboid has dash faces, dash edges and dash vertices. একটা আমি অলরেডি আলোচনা করেছি, ওখানে তোমাদের একটা লিস্ট করা আছে, সেই লিস্টে গিয়ে দেখতে পারো, বা প্রত্যেকটা প্রপার্টিস আছে কিউবয়েডের, সেই কিউবয়েডের প্রপার্টিসে গিয়েও তুমি দেখতে পারো। যে একটা কিউবয়েড বলতে যেটা আমরা বোঝালাম যে একটা কিউবয়েড বলতে আমাদের একটা ব্রিক যদি হয় তাহলে এই ব্রিকের কতগুলো ফেস আছে? 6 ফেসেস। এজেস কতগুলো এজ আছে আমাদের?
12 edges and vertices 8. A cuboid has 6 faces, a 12 edges and 8 vertices. The dash faces of a cuboid are identical, opposite faces. এই উপরে ফেসটার সাথে নিচ ফেসটা ইকুয়াল, লেফট সাইড ফেসের সাথে right side face equal and front ফেসের সাথে ব্যাক ফেস ইকুয়াল হয়। তাহলে opposite faces of a cuboid are equal, opposite faces, opposite. A dash has no vertex and no edges. A sphere has, কোনো একটা স্ফেয়ারের কোনো ভার্টেক্স বা এজেস নেই। তাহলে a sphere, S P H R E, a sphere has no vertex and no edges. All the faces of a dash are identical. All the faces of a cube, কিউবের সব ফেসগুলো কিন্তু আইডেন্টিক্যাল হয় এবং প্রত্যেকটা ফেস একটা স্কোয়ার ফেসের হয়। তাহলে আমরা এটা বুঝলাম। এরপর আমরা আসছি কি, a square pyramid has dash lateral triangular faces and dash edges. একটা স্কোয়ার পিরামিড, স্কোয়ার পিরামিড কেমন দেখতে হয়, এটা এই রিলেটেড তোমাদের ভিডিও প্রোভাইড করা আছে। স্কোয়ার পিরামিড এরকমভাবে দেখতে হয়। তাহলে একটা স্কোয়ার পিরামিডের lateral triangular faces, lateral triangular faces কতগুলো? 4, 4 lateral triangular faces and dash edges. তাহলে এজ কতগুলো পাচ্ছি? 1 2 3 4 অ্যান্ড বেসটা 4, অর্থাৎ 8 edges. 4 lateral triangular faces and 8 edges. A triangular pyramid has, একটা ট্রায়াঙ্গুলার, হ্যাঁ এটা হচ্ছে ট্রায়াঙ্গুলার পিরামিড ছিল, এ স্কোয়ার পিরামিড। এবার কি আছে একটা ট্রায়াঙ্গুলার পিরামিড। ট্রায়াঙ্গুলার পিরামিড কেমন হয়? বেস ট্রায়াঙ্গেল হবে এবং এটার এই ভার্টেক্সগুলো একটা পয়েন্টে জয়েন করা থাকবে। তাহলে a triangular pyramid has dash triangular lateral faces, 3 triangular lateral faces, আর বেসটাও কিন্তু একটা ট্রায়াঙ্গুলার ফেস। তাহলে যদি বলে ল্যাটারাল ফেসেস তাহলে এখানে +1, অর্থাৎ total 4, 4 triangular lateral faces and dash edges. Edge এখানে কতগুলো আছে? 6। এজ কতগুলো? 6। এ ট্রায়াঙ্গুলার পিরামিড হ্যাজ, একটা ট্রায়াঙ্গুলার পিরামিডের কতগুলো ফেস আছে? এ ট্রায়াঙ্গুলার পিরামিড বলতে আমরা কি বুঝি না, বেস, দুটো বেস আইডেন্টিক্যাল, অর্থাৎ দুটো বেস সেম হবে। দুটো বেস যদি সেম হয়, এটা হচ্ছে আমাদের ট্রায়াঙ্গুলার প্রিজম। এই ট্রায়াঙ্গুলার প্রিজমের কতগুলো ভার্টেক্স আছে? 6 vertices. A triangular prism has 6 vertices and dash rectangular faces, rectangular faces আছে এখানে 3, rectangular faces 3 and dash triangular bases 2, triangular bases হচ্ছে 2 অ্যান্ড ড্যাশ এজেস। এজ কতগুলো আছে এখানে? এখানে 1 2 3 অ্যান্ড 3 আর 9, অর্থাৎ 9 এজেস।
তো চলো আবার রিভাইজ করে নিই। এ স্কোয়ার পিরামিড, স্কোয়ার পিরামিডের কতগুলো আছে? 4 lateral triangular faces and 8 edges. A triangular পিরামিডের 3 triangular lateral face, 3 + 1 অর্থাৎ 4 triangular lateral faces and 6 edges. A triangular prism has 6 vertices and 6 rectangular lateral faces and 2 triangular base and 9 edges. তো আজকের এই যে ভিডিওর যে টপিক, এই টপিকে অর্থাৎ যে ফিল ইন the blanks এবং যে অপশানগুলো ছিল, এমসিকিউ টাইপ যে কোশ্চেনগুলো ছিল, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার কিন্তু তোমাদের অলরেডি ভিডিওতে আমি প্রোভাইড করেছি। ওই রিলেটেড সমস্ত ডিসক্রিপশান দেওয়া আছে, ওইগুলো যদি তোমরা ভিডিওগুলো ভালো করে দেখো তাহলে এই কোশ্চেন অ্যান্সারগুলো তোমরা ইজিলি দিতে পারবে। এবং এই টাইপের কোশ্চেন কিন্তু বারবার আমাদের এক্সামে রামকৃষ্ণ মিশন Admission test কিন্তু বারবার আসে। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং তোমাদের বন্ধুদের মধ্যেও শেয়ার করে দাও, যাতে করে তোমার বন্ধুরাও কিন্তু এইরকম টাইপের ভিডিও দেখে হেল্পফুল হয়। এবং আমার চ্যানেলে যারা এখনও পর্যন্ত নিউ ভিউয়ার আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম টাইপের আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে।